কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, আর মাছের সাথে বাঙালির সম্পর্ক তো সারা জীবনের ও যুগ যুগান্ত ধরে। বানাচ্ছি pabda macher দারুণ একটা রেসিপি। লবণ, হলুদ এবং সর্ষের তেল মাখিয়ে মাছগুলোকে মিনিট পাঁচেক রেখে দেব। তারপর ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে ভালোভাবে ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নিয়ে মাছগুলো এক এক করে দিয়ে ভালোভাবে ওলট পালট করে ভেজে তুলে নেব। অন্যদিকে দুই ধরনের sorshe, পোস্ত, কাঁচা লঙ্কা এবং সামান্য লবণ ও জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখছি। মাছ ভাজার তেলের মধ্যেই সামান্য কালো জিরে ফোড়নে দিয়ে বেটে রাখা মিশ্রণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি সামান্য জল। গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া টক দই। ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ হতে দেব যাতে তেল ছেড়ে আসে। গ্রেভির জন্য পরিমাণ মতন জল দিয়ে এবং চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ফুটতে দেব। তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মিডিয়াম ফ্লেমেতে এটা কিছুক্ষণ এখন হতে দেব যাতে মাছের মধ্যে গ্রেভির স্বাদটা ভালোভাবে চলে যায়। সব শেষে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আরও এক দু মিনিটের মতন হতে দেব, তারপর নামিয়ে পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।